নমস্কার, সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগে আবার সবাইকে স্বাগতম। কারণ আজকে ছিল সকালবেলায় আমরা যাচ্ছি হচ্ছে ম্যাকাও, কারণ আমাদের পাশের দেশ হচ্ছে ম্যাকাও এবং তাইওয়ান, চায়না, আর আমি থাকি হংকংয়ে। আর তার জন্য আমরা ওয়েট করছি গাড়ির জন্য, এয়ারপোর্টে যাওয়ার জন্য যে বাস আসছে আমাদের এই স্টেশনে, সেখানেই ওয়েট করছিলাম। আর এয়ারপোর্টের বাস প্রত্যেকটা স্টপ এবং আমার বাসার সামনে 2 মিনিট লাগে এখানে আসতে। আর এই যে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে খুব আর্লি মর্নিং, প্রায় আমরা 5টায় উঠে গিয়েছিলাম, তারপর রেডি টেডি হয়ে বের হলাম। আর এই দেশটাতে যাওয়ার পরে আমরা রাতেই আবার ব্যাক করতে পারবো। আর এই দেশে যাওয়ার দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে ফেরি আর একটা হচ্ছে বাস। আর যদি ফেরি থেকে যাও তাহলে ফেরিঘাট গিয়ে তারা ফেরি করে সাগর পাড়ি দিয়ে তারপরে আমাদের ম্যাকাওতে যেতে হয়। আর একটা আছে ওয়ে হচ্ছে বাসে। আমরা বাসেই যাওয়ার সিদ্ধান্ত নিলাম, কারণ আমি ফেরি খুবই ভয় পাই, আর সে কারণে। আর আমরা টানেলের মধ্য থেকে যাচ্ছি। এখন যাব হচ্ছে এয়ারপোর্ট। এয়ারপোর্ট হচ্ছে ম্যাকাও ইমিগ্রেশন সেন্টার যেখানে, ওইখানে যাব। আর এখানে এদেশে যাওয়ার পদ্ধতি হচ্ছে যারা হংকং রেসিডেন্ট এবং ম্যাকাও যারা এখানে ডোমেস্টিক হেল্পার আছে না, তারা যদি ওই দেশে গিয়ে তাদের যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, তারা যে কোনো একটা দেশে গিয়ে ভিসার মেয়াদ বানানোর জন্য ম্যাকাওতে বেশি যায়, কারণ ম্যাকাওটা দিনে দিন ফিরতে পারে এবং খুব কাছে। সে কারণে ওরা সবসময়ের জন্য ম্যাকাও গিয়ে ভিসা রিনিউ করে ওরা আবার হংকংয়ে আসে। আর যে কোনো ট্যুরিস্ট হংকং থেকে ম্যাকাও যাইতে পারবে না। আর এটার জন্য আমরা যেতে পারছি, আমার হাজব্যান্ডের অফিস সূত্রে যেতে পারবো। আমাদের যে ভিসাটা আছে, এই ভিসাটা থেকে আমরা পুরা বিশ্বের যে কোনো কান্ট্রিতে ইজিলি 1 মান্থের জন্য যেতে পারবো ঘুরতে। আর আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি, খুব কাছে। আর ম্যাকাও একটা সৌন্দর্য হচ্ছে, ম্যাকাও একটা ব্রিজ, এবং ব্রিজটা পার হওয়ার পরেই হচ্ছে ম্যাকাও শহরটা। আর আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। একটা হচ্ছে হংকং এয়ারপোর্ট, যেটা থেকে বিশ্বের যে কোনো যাওয়া যায়। আর একটা এয়ারপোর্ট আছে যে হংকংয়ের পরে হচ্ছে ম্যাকাও ইমিগ্রেশন সেন্টার। হ্যাঁ, ওই ইমিগ্রেশনটা ক্রস করার পরে হচ্ছে আমরা আপনার ম্যাকাওর গাড়িতে উঠবো এবং গাড়ি করে আমরা ব্রিজে ওপারে চলে যাব। এই যে আমরা হংকং এয়ারপোর্টে চলে আসছি, এখান থেকে আমরা আবার নেক্সট জুলাইতে বাংলাদেশে যাব আশায় আছি। আর ম্যাকাও শহরটা অনেক সুন্দর। আমি ব্লগটা দুই পার্টে দিব, কারণ হচ্ছে আমি যদি এই ফুল ব্লগটা আপলোড করি তাহলে অনেকটা বড় হয়ে যাবে। সেই কারণে ভাবছি যে আপনাদের জন্য আমি অল্প অল্প করেই এই ব্লগটা আপলোড করব। আর ফার্স্ট হচ্ছে আমরা এখান থেকে ইমিগ্রেশন করে দেন আমরা চলে যাব হচ্ছে ম্যাকাওর যে টিকিট কাউন্টার আছে সেখানে। এই যে ম্যাকাও, আর এখান থেকে চায়নাও যেতে পারে।
বাসে করে, আর আমরা যাচ্ছি হচ্ছে ম্যাকাও। আর এখান থেকে আমরা ঢুকার পরে আমাদের ইমিগ্রেশন কমপ্লিট হলো, কারণ ওখানে তো ভিডিও করা নিষেধ। আর ইমিগ্রেশনটা কমপ্লিট হওয়ার পর এইভাবে করে রাস্তা চক্রগুহর মতো ঘুরে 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 ঘুরে, কারণ প্রচুর মানুষ এবং ছুটির দিনে এত মানুষ, কারণ ওই যে বলেছিলাম না, পাশের দেশ থেকে ভিসা রেনু করার জন্য ম্যাক্সিমাম ডোমেস্টিক হেল্পাররাই আসলে ম্যাকাও শহরে যায়। আর এই যে আমরা টিকিট কেটে নিলাম, এখন আমরা গাড়িতে উঠবো। গাড়িগুলো একটার পর একটা গাড়ি এসে স্টেশনে দাঁড়ায়। এখানে আনলিমিটেড টিকিট কাটো, এক একটা সিরিয়ালে যতটা সিট থাকবে ততটা লোক ওঠার পরে অটোমেটিকলি আর একটা গাড়ির স্টেশনে যেতে হবে। অনেক সুন্দর একটা প্রসেসিং যেটা ভাবার বাইরে। আর আমরা এই গাড়িটা করেই চলে যাব হচ্ছে ম্যাকাওয়ে। আর আপাতত ম্যাকাওয়ের জন্য ফুল ব্লগটা আপনারা দেখবেন, এরপরে সেকেন্ড পার্টও আসবে, এটা হচ্ছে ম্যাকাও পার্ট ফার্স্ট। আর এই যে আমরা গাড়িতে বসে পড়লাম, বাবা আর ছেলে সামনে বসছে, আমি পিছনে বসলাম, আর সুন্দর করে রওনা দিলাম। এবং সত্যি ম্যাকাওটা এত সুন্দর, এখানে ম্যাকাও হচ্ছে সবচেয়ে একটা খুব পরিচিত জায়গা, যেটা বিশ্বের সবচেয়ে মানে এখানে সব দেশের লোকরা আসে মানে ওই জিনিসটার জন্য। কে কে জানেন অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, আমি সেকেন্ড পার্টে বলবো ম্যাকাও শহরটা কিসের জন্য বিখ্যাত। আর ম্যাকাওর জন্য এই যে টানেলের ভিতর থেকে যাচ্ছি, এবং ম্যাকাও ব্রিজটা অনেক সুন্দর সিরিয়াসলি। এই যে ম্যাকাও ব্রিজে আমরা অনেক গাড়ি এবং সিরিয়াল মেনটেন করে আস্তে আস্তে যখন আমরা ম্যাকাওয়ের কাছাকাছি চলে আসছি, আর ম্যাকাও গাড়ি থেকে নামার পরে আবার আমাদের ভিসা প্রসেসিংয়ের কাজ আছে, এবং ওইখানে ভিসা কমপ্লিট করেই আমরা শহরে ঢুকে যাব। এবং শহরে ঢোকার পরে আমি সেকেন্ড পার্ট ব্লগটা নিয়ে আসবো। সত্যি ম্যাকাও ব্রিজটা এত সুন্দর, ব্রিজের ওই প্রান্তে হংকং, এই প্রান্তে ম্যাকাও। আর ব্রিজটা অনেক বড়, আর কি বলবো, প্রায় 2.5 ঘন্টা মতো সব মিলাইয়া ম্যাকাওয়ে আসতে আমাদের সময় লেগেছে। আর এই যে ম্যাকাওয়ে আমরা ঢুকে গেলাম ব্রিজ থেকে নেমে, গাড়ি থেকে নেমে। আর এখন যাব হচ্ছে ইমিগ্রেশন ভিসা প্রসেসিংয়ের কাউন্টারে। আর সবাইকে বলবো নেক্সট পার্টের জন্য ওয়েট করবেন। টাটা।